পার্টনার প্রকল্পের আওতায় হবিগঞ্জ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত 3 বিঘা আয়তনের প্রদর্শনী প্লট। এই প্রদর্শনী প্লট স্বরুপগঞ্জ গ্রামের জনাব মোহাম্মদ আওয়াল ভাই জমিতে স্থাপন করা হয়েছে। আওয়াল ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। আওয়াল ভাই, এটা কি জাত ধান?
এটা 108।
108।
আট।
একদম নতুন, ইনটেক নতুন ধান। 108 সম্পর্কে মনে হয় এর আগে এই এলাকার 108 করে নাই।
না, এটা শুনছি না, দূরের কথা।
যাক, এটা কিন্তু একটা ট্রায়ালিং প্লট এবং সুন্দর বীজ উৎপাদনের জন্য আপনি বীজ উৎপাদন করবেন এবং দেখবো আপনারা লক্ষ্য করতেছি আপনার এই যে লাইন লোগো, কয় লাইন পর পর লোগো দিচ্ছেন?
এটা আপনার 10টা পর পর লোগো দিছি।
আচ্ছা,
10 লাইন পর পর একটা গ্যাপ রাখছি।
এই লোগো দেওয়ার লাভ কি?
এই জন্য আমরা আপনারা যে ট্রেনিং করাইছেন কৃষি অফিসে, যে প্রযুক্তি, কৃষিকাজ এখন কিন্তু প্রযুক্তির মধ্যে নির্ভর করছে। এটা কিন্তু সবাই করে না। হ্যাঁ, তো প্রযুক্তির অর্থ হইলো যে আমি এই লাইন দিছি, এই লাইনটা কিন্তু আমার এই বাতাস চলাচল করব।
যাক, এখানে একটা বিশেষ আলো বিষয় আছে, এখানে আলু বাতাস চলাচল বাড়বো।
হ্যাঁ।
এবং আরেকটা বিষয়, ইঁদুর, জমিনে কিন্তু ইঁদুরের উৎপাত হয়,
হ্যাঁ, এই যে লোগো দিছি,
ইঁদুরটাও নিধন হইব। আর আপনি, আমি দেখতেছি অলরেডি রোপণ চলাকালীন সময় আপনার পার্সিং করে ফেলেছেন, এই যে ডালপুট লাইন, এই পার্সিং এর সুবিধাটা কি?
পার্সিং এর সুবিধাটা, পার্সিং এটা কিন্তু আমি গত বছর আপনার ইয়াতে করছিলাম। পার্সিং দিলে আপনার মাজরার যে আমরা তিনবার ওষুধ দেওয়া লাগে। আমি মনে করি যে যদি সবাই পার্সিং দেই, আমার মতো সবাই কিছু ছাড়া ছাড়া পার্সিং দেয়, তো মাজরার ওষুধ না দিলেও মনে কর চলবে জমিনে।
আচ্ছা, ধন্যবাদ। বিষয়টা হইলো, এখন যদি পার্সিং থাকে তাহলে আমাদের কিছু ফেচুরা বা বিভিন্ন পোকা খাদক পাখিগুলা এখানে বসবে এবং মাজরা সহ বিভিন্ন ধানের ক্ষতিকর পোকা গুলি ধরে ধরে খাইবো।
জি, জি।
তাহলে আমাদের মাজরার উৎপাত বা বিভিন্ন পোকামাকড় উপদ্রব থেকে আমরা রেহাই পাবো।
নিরাপত্তা রাখবো।
আর যদি অগত্য না দিলে না হয়, তাহলে ধানগুলা যখন গুল হয়ে আসবো তখন আপনি কি করবেন, একটা কীটনাশক প্রয়োগ করবেন মাজরার জন্য।
মাজার ব্যবহার করব। জি, জি।
আপনারা মাজরার জন্য কি কীটনাশক ব্যবহার করবেন?
আমি মাজরার জন্য তো আপনার মার্শাল দিছিলাম।
কাজ করে কেমন?
ও কাজ করে ভালো। মার্শাল অন্য ওষুধের থেকে আমার কাছে মানে মার্শাল একটু ভালো মনে হয়।
আচ্ছা যাক, এবার একটা আরো দুটো ওষুধ বাজার আছে নতুন, ট্রায়াল করবেন। একটা হচ্ছে বায়াগু, বায়াগু ভায়ার কোম্পানির, আর একটা আছে কুরাজেন, পেট্রোকেম কোম্পানি, খুব এক্সেলেন্ট কাজ করে।
জি, জি, জি।
যাক, যদি ব্যবহার করা লাগে, তা আমি আশা করি আপনি যে সিস্টেম করছেন এখানে তো মাছার ওষুধ নেওয়া লাগতে পারে, পারতপক্ষে আপনি কীটনাশক ব্যবহার করতে যাবেন না।
না, আমি গত বছর আমার লাগছে না, একবারই লাগছে না।
তাহলে আপনার প্রদর্শনের আয়তন কতটুকু?
এখানে 3 বিঘা।
3 বিঘা, মানে 1 একর।
জি, 1 একর।
ধন্যবাদ ভাই, আমরা আবারও আসবো, প্রদর্শন প্লটের ছবি করবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks.